সোশ্যাল মিডিয়ায় এমন দাবি করে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। বনগাঁ শহর থেকে বাগদার দিকে যাওয়ার জন্য সড়ক পথ ছাড়া কোনো রেলপথ নেই, অথচ মহকুমার এই অঞ্চলের বহু মানুষের বসবাস। এমনকি নদিয়া জেলার একটা বড় অংশের মানুষ বনগাঁ শহর হয়ে জেলার অন্য প্রান্তে যাওয়ার জন্য এই পথকে বেছে নেন। ফলে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি বনগাঁ থেকে বাগদা পর্যন্ত একটি রেলপথ নির্মাণের। মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন একবার এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়, শিলান্যাসও হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রকল্পের কাজ আর এগোয়নি। শান্তনু ঠাকুর সাংসদ হওয়ার পর প্রসঙ্গটি নতুন করে ওঠে। সাংসদ হিসাবে এলাকার মানুষকে কথা দিয়ে ইতিমধ্যেই রেলমন্ত্রীকে চিঠি পাঠান শান্তনু ঠাকুর। অবশেষে সেই চিঠির সদুত্তর মিলেছে বলে দাবি করেছেন শান্তনু। সোশ্যাল মিডিয়ায় রেলমন্ত্রীর একটি চিঠি পোস্ট করে এই বনগাঁ চাঁদা, চাঁদাবাজার, বাগদা এবং বনগাঁ পোড়া মহেশতলা রেলপথ নির্মাণের উদ্যোগ নেওয়ার জন্য প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন শান্তনু ঠাকুর। এ ব্যাপারে শান্তনু ঠাকুর বলেন, রেলমন্ত্রী বনগাঁ বাগদা রেলপথ সহ একাধিক প্রকল্পের অনুমোদন করার জন্য আমাকে চিঠি পাঠিয়েছেন। এখন রাজ্য সরকার যদি জমি অধিগ্রহণ করে রেলমন্ত্রককে দেয়, তাহলে এই প্রকল্পের কাজ এগোবে।
বাগদা বনগাঁ রেল লাইনের sanction, Bongaon to Poramahishtala rail sanction করার জন্য আর বিভিন্ন সাবওয়ে নিয়ে এগুলো নিয়ে মানে রেল মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি চিঠি পাঠিয়েছেন আমার কাছে যে এটা নিয়ে আমরা স্যাংশন করিয়ে দিলাম। এখন স্টেট গভর্নমেন্ট যদি আমাদের জমি দেয়, অধিগ্রহণ করে দেয় জমি, তাহলেই আমরা করতে পারবো। আবার স্টেট গভর্নমেন্টের কাছে চিঠি করবো আমরা করার জন্য।
মমতা ব্যানার্জি একটা সময় শিলান্যাস করেছিল, মানে সেগুলো কি উনি কি করেছে শেষ পর্যন্ত?
শিলান্যাস হয়ে গেছে ওখানে।
যদিও শান্তনু ঠাকুরের এই বক্তব্যকে কটাক্ষ করে তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, প্রধানমন্ত্রী যেমন দেশের বেকার যুবকদের চাকরি, দেশের মানুষের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, এটাও তেমনই একটি মন গড়া গল্প। আসলে এসআইআরে মানুষ বিজেপির ওপর ক্ষিপ্ত হয়ে রয়েছে, তা ধামাচাপা দিতে এই মিথ্যা প্রতিশ্রুতির কথা প্রচার করা হচ্ছে।
একটা হাস্যকরভাবে বা মানুষকেও বোকা বানাতে চাইছে। যেভাবে প্রধানমন্ত্রী বছরে দু কোটি বেকারের চাকরি, পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রতিশ্রুতিতে ভোটে এসেছিলেন, ঠিক সেইভাবেই শান্তনু ঠাকুর বুঝতে পেরেছেন এসআইআর নিয়ে এবার ওদের ভরাডুবি অসম্ভব, মতুয়ারা তাড়া করবে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হলে। তাই একটা নাটক তৈরি করছেন মানুষকে বিভ্রান্ত করবার জন্যে যে এবার ভোটে ভরাডুবি অবশ্যম্ভাবী। অতএব যে বাজে রেল বাজেট হয়, টাকা স্যাংশন হয়, এসব কোনো কিছু নেই, হঠাৎ করে একটা মন্ত্রকে চিঠিতে ধরিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.